উন্নয়নের ছোঁয়া লাগেনি নাগেশ্বরী পৌরসভায়। কুড়িগ্রাম প্রতিনিধি কামরুল হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নাগেশ্বরী পৌরসভা চুয়াল্লিশটি মহল্লা, শূন্য নয়টি ওয়ার্ড ও বিয়াল্লিশ বর্গ কিলোমিটার নিয়ে দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়। পৌর মানুষের আশা ছিল পৌরসভা হলে নাগরিক সুবিধা বৃদ্ধি পাবে। পৌরসভায় চলাচলের জন্য থাকবে পাকা রাস্তা, পানি নিষ্কাশনের সুব্যবস্থা, বিশুদ্ধ পানির সরবরাহ, স্যানিটাইজেশন সহ আধুনিক জীবন প্রণালী। কিন্তু বাস্তবতা ভিন্ন। নাগেশ্বরী পৌরসভায় চারবার মেয়র পরিবর্তন হলেও আজ পর্যন্ত পৌরবাসীর জীবনে আধুনিকতার ছোঁয়া তো দূরের কথা, বরং সমস্যা বৃদ্ধি পাচ্ছে। নগরায়ন ও ঘনবসতির কারণে ড্রেজিং ব্যবস্থাপনা অকার্যকর হয়েছে। ফলে সামান্য বৃষ্টিপাতে রাস্তায় পানি জমে, রাস্তা হয়ে যায় কর্দমাক্ত, চলাফেরার অনুপযোগী। এক একটি রাস্তা যেন এক একটি মৃত্যুর ফাঁদ। ড্রেজিং ব্যবস্থা অকার্যকর হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে ও রাস্তায় হাঁটুপানি বেঁধেছে। নাগেশ্বরী পৌরসভায় নয়টি ওয়ার্ডের মধ্যে পাঁচ নং ওয়ার্ডের গুরুত্ব তাৎপর্যপূর্ণ। এখানে রয়েছে উপজেলা প্রশাসকের কার্যালয়, নাগেশ্বরী সরকারি কলেজ, নাগেশ্বরী আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, নাগেশ্বরী প্রশাসন স্কুল অ্যান্ড কলেজ, নাগেশ্বরী শিশু বিতান, ব্যাংক, শপিং মল ও আরও অনেক কিছু। কিন্তু আশ্চর্যজনক বিষয় এই যে পাঁচ নং ওয়ার্ডের রাস্তাঘাটগুলো চলাফেরার অত্যন্ত অনুপযোগী ও অভিভাবকহীন। কিছু রাস্তা পাকা হলেও রিপেয়ারিংয়ের অভাবে এর বেহাল দশা। ঠুটাপাইকর গ্রামের দেড় কিলোমিটার রাস্তা, বড়বাড়ি গ্রামের এক কিলোমিটার রাস্তায় পৌরসভা কোনো কাজই করেনি। বৃষ্টি হলে এখনও হাঁটু পানি জমে থাকে। এছাড়া কলেজ মোড় থেকে সাতানিপাড়া, আদর্শপাড়া, বিদ্যুৎপাড়া, জুম্মাপাড়া সহ কয়েকটি গলি মিলে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা রিপেয়ারিংয়ের অভাবে চলাফেরা একদম অনুপযোগী। যদিও কিছু অংশ মেরামত করা হয়েছে, কিন্তু নিম্নমানের কাজের জন্য বছর না ঘুরতেই রাস্তাগুলো মুখ থুবড়ে পড়েছে। পৌরবাসী মনে করেন, সমস্যা সমাধানের জন্য নগর পরিকল্পনা অনুযায়ী রাস্তা ও ড্রেন তৈরি, নির্মাণ কাজে সঠিক পদ্ধতির ব্যবহার এবং গুরুত্ব বিবেচনায় রাস্তা নির্মাণ ও মেরামত করা আবশ্যক।
জমাট হয়ে আছে। এখানে মুসল্লিদের নামাজ পড়া খুবই সমস্যা। হ্যাঁ, এটা তো দেখার কেউ নাই।
রাজ্জাক ভাই, আপনি তো কমিটিতে আছেন, এই মসজিদ কমিটিতে, আপনি কিছু বলেন।
এটা নিয়ে অনেকবার চেষ্টা করা হয়েছে। টিওনো অফিস, পৌরসভা, পানি নিষ্কাশনের যে সুব্যবস্থাটা, এই সুব্যবস্থাটাই হচ্ছে না। এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে এটা দেখাচ্ছে তারা, কিন্তু আসলে পানিটা নামতেছে না। বৃষ্টি একটু কোনো রকম বৃষ্টি হলেই এরকম বৃষ্টির পানি দিয়ে সয়লাব হয়ে যায়। উজু করার কোনো ব্যবস্থা নেই। পানি পারে যায় ইয়ে করা লাগতেছে, নামাজ পড়া লাগতেছে। পানি পারে যায় কি নামাজ হবে? এইভাবে কতদিন চলবো আমরা?
যে আপনাদের।